মাত্র দুই হাজার পাঁচশো টাকায় মডিফাই বাইক। পটুয়াখালী এবং বাগেরহাট থেকে আমাদের কাছে দুইটা বাইক কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়েছে বাইকগুলো মডিফিকেশন করে একটা সুন্দর লুকে কনভার্ট করে নেওয়ার জন্য। তো দুইটা বাইকের মধ্যে একটা বাইক এক ভাই মডিফিকেশন করছিল তাদের এলাকা থেকে। তো তিনি বলে যে দুই হাজার পাঁচশো টাকা দিয়ে তাকে একটা মডিফিকেশন করে দিয়েছে, কিন্তু মডিফিকেশনটা তার পছন্দ হয় নাই, এই জন্য তিনি আবার নতুন করে আমার কাছ থেকে মডিফিকেশনটা করায় নেবেন। তো আমিও শুনে অবাক হই যে পঁচিশশো টাকা দিয়ে কি এমন মডিফিকেশন করে দিল। এটা দেখার জন্য আমি সওদাগর কুরিয়ার সার্ভিসে যাই বাইকগুলো আনতে। আমার সব থেকে দুই থেকে তিন মিনিটের রাস্তা কুরিয়ার সার্ভিস। আমি কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাই এবং সেখানে গিয়ে কেবল ভিতরে ঢুকতেই আমি দেখি একটা বাইক বাইরের সাইডে রডতালা দিয়ে লাগানো আছে। সম্ভবত এটা এইমাত্রই এসে গাড়ি নামিয়ে দিয়ে গেছে, তাই তারা আমাকে কল দেয় এবং গাড়িটার ভিতরে নেয় না, কারণ আমি বলেছিলাম যে আমি এখনই যাচ্ছি, যাই বাইকগুলো নিয়ে আসতেছি। বাইরে যে বাইকটা দাঁড় করানো আছে সেটা মডিফিকেশন করা নাই, তবে সেটা মডিফিকেশন করে একটা সুন্দর লুকে কনভার্ট করতে হবে। আর রুমের ভিতর যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটাই মডিফিকেশন করা হয়েছিল একটা লোকাল মডিফিকেশনের দোকান থেকে মাত্র পঁচিশশো টাকায়। এখন এই বাইকটা আমি এখান থেকে নিয়ে যাব এবং আনপ্যাকিং করে দেখবো যে কি মডিফিকেশন করছে তারা পঁচিশশো টাকা দিয়ে। তো কুরিয়ার সার্ভিসে গিয়ে আমি তাদের সকল ফর্মালিটিস গুলো পূরণ করি, কারণ বাইক আসলে আমাকে রিসিভে সাইন করতে হয় যে বাইকগুলো আমি রিসিভ করতেছি। তারপরে আমি সব ফর্মালিটিস গুলো পূরণ করার পর এখন বাইকটা এখান থেকে বের করবো এবং সরাসরি নিয়ে চলে যাবো Z M customize bike modification শপে। আর সেখানে গিয়ে আপনাদের আনপ্যাকিং করে দেখাবো যে কি বাইক আসলো আমাদের কাছে মডিফিকেশনের জন্য আর কি মডিফিকেশনটা আগে করা হয়েছিল এই বাইকে। তাও ভালো যে বাইকগুলো রানিং ছিল। অনেক সময় অনেকে এমন বাইক পাঠায় দেয় যেগুলো ভ্যানে করে কুরিয়ার সার্ভিস থেকে শপে নিয়ে আসতে হয়। আমরা বাইকের চাবিগুলো খুঁজতেছিলাম যে বাইকের কোন জায়গাতে চাবিগুলো লাগিয়ে দিছে, তো দেখি সামনের দিকে মাথার কাছেই চাবিগুলো লাগিয়ে রাখছে তারা। আর একটা চাবি তো এমন ভাবে মুড়িয়ে দিছে যে আমরা ভাবলাম যে কি না কি বাইকের সাথে দিয়ে দিছে, তারপর দেখতেছি এর মধ্যে একটা চাবি আছে। তারপর আমরা বাইকগুলো সেখান থেকে নিয়ে সরাসরি জেডএম কাস্টমাইজের উদ্দেশ্যে রওনা হই। আসলে আমি সবাইকে সাজেস্ট করি একটা জিনিস, যে বাইক যদি মডিফিকেশন করতেই হয় তাহলে এমন জায়গাতে করান যেখানে আপনাদের খরচটা বৃথা হবে না। তার মানে এই না যে শুধু আমাদের কাছে আসতে হবে, আরো অনেক অনেক মডিফিকেশনের শপ আছে পুরো বাংলাদেশ জুড়ে। আমরা বাইকটা নিয়ে চলে আসি আমাদের লোকেশনে। আসার পর এখন আমরা বাইকটা এখানে আনপ্যাকিং করব। তো দেখেন এই যে বাইক রিং এ কালার করা হয়েছে, রিং এ কালারটা সম্ভবত স্প্রে কালার গুলো ইউজ করছে, একদম লোকাল কালার গুলো। এবং বডির কি অবস্থা হয়েছে এটা বডিটা খোলার পরই দেখা যাবে। আর এই বাইকটা একদম ফ্রেশ আছে, কোনো মডিফিকেশন করা নাই। তারপর আমরা বাইকের আনপ্যাকিং এর কাজ শুরু করি এবং বাইকটা আনপ্যাকিং করি। তো সামনে দেখেন একটা গোল হেডলাইট রাখছে, তাছাড়া হ্যান্ডেল মিটার যেমন আছে তেমনই রেখে দিয়েছে। এবং ট্যাঙ্কি সাইড কভারে কি অবস্থা এটা খোলার পর দেখা যাবে। না, এগুলো প্লেন অবস্থায় রাখছে, শুধুমাত্র একটা হেডলাইট, চাকাতে একটু দেশি রং করে দিয়েছে, আর সম্ভবত সিট কভারটা নতুন বেঁধে দিয়ে তারা এই এই দুই হাজার পাঁচশো টাকা নিয়ে নিয়েছে। তো বাইকগুলোর আউটলুক একদমই খারাপ অবস্থায় রয়ে গেছে। ইনশাল্লাহ আমরা এটাতে যদি সার্ভিসিং করার প্রয়োজন হয় তাহলে একটা কমপ্লিট সার্ভিসিং এর পর মডিফিকেশনের কাজ শুরু করব। কেমন হচ্ছে এই বাইকের মডিফিকেশন গুলো এটা দেখতে আমার চ্যানেলটা আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।